আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশে ফেব্রুয়ারি এটি গর্বের দিন। একুশে ফেব্রুয়ারি এটি অহংকারের দিন। একুশে ফেব্রুয়ারি এটি চেতনার দিন। আমরা সকলেই জানি একুশে ফেব্রুয়ারির সঙ্গে বাঙালির একটা গভীর যোগাযোগ আছে। সেই ইতিহাস আমরা সকলেই জানি। ভাষা আন্দোলনের ইতিহাস, সেই ভাষা আন্দোলনের ইতিহাসের সোপান পেরিয়ে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল। তারপর অনেক বছর পেরিয়ে ইউনেস্কো দ্বারা একুশে ফেব্রুয়ারি স্বীকৃতি লাভ করেছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। এ প্রসঙ্গে শুধু বাংলাদেশের বাঙালিদের আন্দোলনের কথা আমরা মনে করার সাথে সাথে পুরুলিয়ার মানভূমের ভাষা আন্দোলন সেটাও আমাদের মনে রাখতে হবে। আসামের শিলচরে যারা শহীদ হয়েছিলেন আজকে তাদেরকে আমি স্মরণ করি, শ্রদ্ধা জানাই। দক্ষিণ ভারতেও ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকেও শ্রদ্ধা জানাই। ভাষা আন্দোলন নিয়ে অর্থাৎ একুশে ফেব্রুয়ারি নিয়ে অনেক কবিতা, গান, নাটক, সিনেমা হয়েছে। আমরা সেই সেই সমস্ত শহীদদের আমরা স্মরণ করি। কিন্তু বিগত দুই দশকে গোটা বিশ্ব ঘরের মধ্যে চলে এসেছে। আজকে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা কোন ঠাসা, বিশ্বায়নের আগ্রাসনে আজকে আমরা বাংলা ভাষাকে দৌড়ানি হিসেবে মনে করছি। আমাদের রাজ্যের কলকাতায় বাংলা মাধ্যমিক স্কুল স্কুলগুলো ঝাঁপ বন্ধ করে দিয়েছে, আর সেই প্রভাব কলকাতা ছাড়িয়ে গ্রামের মধ্যে এসে পড়েছে। সেই উনিশশো তেরো সালে রবি ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন একজন বাঙালি হিসাবে। তারপর একশো বছর পেরিয়ে গেছে, আর কোনো বাঙালি কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার পেলেন না। এটা আমাদের আক্ষেপ। আজকে আমাদের শপথ নেওয়ার সময়, বাংলা ভাষাকে আমাদের ভালোবাসতে হবে, বাংলা ভাষাকে আমাদের গুরুত্ব দিতে হবে। শুধু একুশে ফেব্রুয়ারি একটা দিনের জন্যই বাংলা ভাষার কথা আমরা ভাববো, আমরা মাতৃভাষা নিয়ে গলা ফাটাবো, সারাদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান করবো তা নয়। তিনশো পঁয়ষট্টি দিনই হয়ে উঠুক একুশে ফেব্রুয়ারি, তবেই প্রত্যেকের নিজের মাতৃভাষা বাঁচবে।
আজকে পৃথিবী থেকে ছোট ছোট সমস্ত ভাষা হারিয়ে যাচ্ছে, কারণ এই কর্পোরেট যুগ, ইংরেজির আধিপত্য অথবা ভারতবর্ষে হিন্দির আধিপত্য, এর প্রভাবে অন্যান্য ভাষাগুলো আজকে কোণঠাসা। আজকে আমাদের নতুন করে শপথ নেওয়ার পালা যে আমরা যে ভাষায় কথা বলি, যে ভাষায় ভাবি, যে ভাষায় চিন্তা করি, যে ভাষায় ঘুমাই, যে ভাষায় আমরা সবসময় সমস্ত কিছু ভাবি, সে ভাষাকে নিয়ে নতুন করে আমাদের ভাবতে হবে। আমাদের শয়নে স্বপনে জাগরণে মাতৃভাষাকে আমাদের নতুন করে প্রাণ সঞ্চার করতে হবে, তবেই একুশে ফেব্রুয়ারি পালন করা সঠিক হবে এবং সেটাই আমাদের একমাত্র কাজ। আমি সবশেষে একটি ছোট্ট কবিতা বলছি। কবিতার নাম একুশের গান, কবি লিপিকা বিশ্বাস। একুশ আমার মায়ের ভাষা, একুশ আমার মনের কথা, একুশ আমার শ্বাসের বায়ু, একুশ আমার চেতন স্নায়ু, একুশ আমার নাভির টান, একুশ মায়ের নকশি কাঁথা, একুশ মেটায় বিভেদ কাঁটা, একুশ আমার বাঁচার দাবি, একুশ আমার বিশ্বকবি, একুশ আমার নজরুল ভাই, একুশ বর্ণ জ্ঞান, একুশ আমার কবরের মাটি, একুশ জুড়ায় প্রাণ।